সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে শক্তিশালী দল ঘোষণা করেছে আনচেলত্তি। দলে জায়গা হয়নি নেইমারের। প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন মিডফিল্ডার ফাবিনিও এবং ডিফেন্ডার লুসিয়ানো জুবা। এছাড়াও দীর্ঘদিন পর দলে ফিরেছে ফরওয়ার্ড ভিতর রক। আগামী 15ই নভেম্বর রাত 10টায় আর্সেনালের এমিরেট স্টেডিয়ামে প্রীতি ম্যাচে সেনেগালের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর 19শে নভেম্বর রাত 1:30টায় লিলের দেকালথন স্টেডিয়ামে প্রীতি ম্যাচে তিউনিসিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। চলুন দেখে নেই এক নজরে কেমন হলো ব্রাজিলের স্কোয়াড। গোলরক্ষকে আছেন এদেরসন, বেন্তো ও হুগো সোজা। ডিফেন্ডারে আছেন Alex Sandro, Caio Henrique, Danilo, Eder Militao, Fabricio Bruno, Gabriel Magalhaes, Luciano Juba, Marquinhos, Wesley ও পাওলো হেনরিক। মিডফিল্ডারে আছে Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Fabinho ও লুকাস পাকেতা। ফরওয়ার্ডে আছে Estevao, Joao Pedro, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo, Vinicius Junior ও ভিতর রক। সম্ভবত চলতি বছরে এই দুটি ম্যাচই শেষ ব্রাজিলের।